হচ্ছে আগাছাগুলো মরে যাবে। দেখেন আমরা এটা কত কত সুন্দরভাবে কাজ করে দেখেন, এই খুব সহজেই দেখেন, একেবারে আপনি পাওয়ার টিলারগুলো সমান করার প্রয়োজন হয়, ইচ্ছা করলে আপনি এটা দিয়ে সুন্দরভাবে সমান করে ফেলতে পারবেন। আপনি দেখেন একবারে কি সুন্দর হয়েছে, একেবারে মাটি একেবারে চাষ হয়ে গেছে, মাটি কি পরিমাণ মাটি। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা Abedin Cultivator থেকে বলছি। আপনারা জানেন যে আমরা ছোট ছোট কৃষি যন্ত্রাংশ তৈরি করে থাকি, বিশেষ করে ম্যানুয়াল আমরা বেশি নিজেরাই তৈরি করে থাকি। যে এই ধরনের একটা যন্ত্র, এটা ম্যানুয়াল যন্ত্র। আমরা নতুন আরেকটি যন্ত্র তৈরি করেছি, আমি এটা দেখাচ্ছি। এটা হচ্ছে একটা আপনার, আমরা গ্রামের ভাষায় এটাকে আঁচড়া বলি দেখেন, কিন্তু আঁচড়ার মধ্যে এটা অত্যাধুনিক সিস্টেম। এই যে দেখেন এখানে পাঁচটা ফলা আছে, তিনটা পিছনে দুইটা, পাঁচটা ফলা দিয়ে আঁচড়া করা অত্যাধুনিকভাবে। এবং আমি এটা কাজ করার সুবিধার্থে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা এখানে একেবারে ধরার মতো এখানে আমরা গ্রিপ করে দিচ্ছি, চায়না গ্রিপ, খুব সুন্দর এবং মজবুত লোহার ফাইভ আছে এখানে, 2 মিলি প্রস্থ। এবং এই ফলা যেগুলো আছে এই সম্পর্কে আমি একটু বলি আপনাদেরকে। এই ফলাগুলো, এটা আমাদের যে সাধারণ লোহা আছে এই সাধারণ লোহা না, এটা একটা স্পেশাল লোহা। আমরা ওই যে চায়না থেকে ব্লেড বা অন্যান্য জিনিস আসে সেখান থেকে এক ধরনের মেটাল আমরা নিয়ে আসি। যেমন এটা হচ্ছে আপনার স্পেশাল একটা লোহা, এটা কাঁচা লোহা না, এটা টেম্পারেট। এটার অর্থ হচ্ছে এটা দিয়ে আপনি যত কাজ করবেন ততই ধার হবে। কিন্তু আমাদের বাজারে সাধারণত যেসব কাঁচা লোহাগুলো পাওয়া যায়, এটা দিয়ে যদি আমরা এই ধরনের জিনিস করে থাকি তাহলে হবে কি, ওইটা ধার দেওয়ার পরেও কিছুদিন পরে ধারটা চলে যাবে এবং এটা একেবারে ভূত হয়ে যায়, এটা দিয়ে কাজ করতে অনেক কষ্ট। কিন্তু এটা সুবিধাটা হচ্ছে যে এটা দিয়ে আপনি যতই কাজ করবেন তত এটা ধার হবে, আবার কাজ তত আরামদায়ক হবে। এখন আমরা একটা এইখানে মরিচের জমিতে আসছি, একটা মরিচের বড় বড় মরিচের গাছ, মরিচের ক্ষেত। এবং দেখেন সাধারণত জমিতে সেচ দেওয়ার পরে যেটা হয়ে থাকে, যে আমরা দেখেন একবারে সেচ দেওয়ার পরে মাটিটা এখন বসে গেছে, এই যে মাটিটা ফেটে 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 চৌচির হয়ে গেছে, এই ধরনের যে মাটি ফেটে গেছে, এই যে মাটি ফাটা। এখন এই ধরনের সেচের পরে মাটিটা বসে গেলে মাটিটা চাপ খেয়ে যায়, মাটি ফেটে যায়। কিন্তু এই মুহূর্তে প্রয়োজন হচ্ছে আপনার মাটিটাকে একেবারে কূপ দিয়ে দেওয়া। এখন অনেকে হয়তো আমাদের যে সমস্যা বর্তমানে, আমাদের এখানে শ্রমিকের সমস্যা, শ্রমিক পাওয়া যায় না, যার কারণে মানুষের সময় মতো আসলে এই যে ফেটে যায়, মাটিটাকে একটু নাড়া দিয়ে দিলে, মাটিটাকে একটু চাষের মতো করে দিলে গাছের জন্য, ফলের গাছের জন্য খুব সুবিধা হয়, ফসল ভালো হয়। কিন্তু সময় বা খরচের কারণে অনেকে পারতেছে না, যার জন্য আমরা খুব সহজে যাতে আপনারা কাজ করতে পারেন এই ধরনের একটা যন্ত্র আমরা তৈরি করেছি। দেখেন এটা দিয়ে আমরা একটু কাজ করে আপনাদের দেখাচ্ছি। এই যে মাটিগুলো বসে গেছে সেচ দেওয়ার পরে, আপনি মাটি কিভাবে একেবারে এই যে দেখেন, অনেক সময় এই ধরনের ড্রেন থাকে, উঁচা জায়গা থাকে, বেড থাকে, বেডগুলো সমান করার প্রয়োজন হয়। ইচ্ছা করলে আপনি এটা দিয়ে সুন্দরভাবে সমান করে ফেলতে পারবেন। আপনি দেখেন একবারে কি সুন্দর হয়েছে, একেবারে মাটি একেবারে চাষ হয়ে গেছে মাটি, কি পরিমাণ মাটি, এই যে দেখেন কি পরিমাণ মাটি, একেবারে চাষের মতো হয়ে গেছে। জি, ধন্যবাদ সবাইকে।